ওরে সুবহানাল্লাহ, কার লাগে প্রেম করমু? ও মোর খোদা, কোন রোমিও রে খুঁজে পাইতে পারছি না, কি হরি? হ্যাঁ, কার লাগে প্রেম করমু? হ্যাঁ, কার লাগে প্রেম করমু? কারে কারে কার লাগে কার লাগে? সারি সামনে পাবি হাল লাগে প্রেম করমু, প্রেম করমু, আজ করমু, আজ প্রেম করমু, বুড়া পামু ধুরা পামু যারে পামু হাল লাগে প্রেম করমু। প্রেম করবেন একেবারে যা আছে হেইয়া, যদি চান কি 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 হ্যাঁ?
I I আই মাইয়া, আমি তোর বাপের সমান।
আরে বাপের সমান তো কি হয়েছে, বাপ তো আর না, আমি হইছি যে মোর রোমিও, I love you.
হ্যাঁ, কাম সারছে।
কাম ছাড়ছে মানে এখন চলেন বিয়া করবো, চলেন।
আমার বউ তো আমার কোনোদিন কয় নাই I love you.
ও আমি তো কইছি, আমি তো আমার বউ হেলে গিয়ে হ্যাঁ কয় না। ওই
তোমার তোমার চুলদারি পাকছে, তুমি প্যান্ট শার্ট পিন্দাইছো পুরুষের মতো, তুমি কেমন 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 I love you? হ্যাঁ
আরে সুবহানাল্লাহ, মোর নান একটা মাইয়ে পেলে আমি জীবন হয়ে যাবে ধন্য, আর লগে পাবেন অনেক স্বর্ণ, যা যা চান হেইয়া হেইয়া পাবেন। চলেন বিয়া করবো, চলেন।
আ বাবা বিয়া করবো আমার কাজী অফিসে। হ্যাঁ ও মা বাবা, কাজী অফিসে গেলে যেমনি সোফার দিছো না, এমনি এক সোফার দাম মোর মারি লেবি।
মশাই আমার গিল্লে খাইলেই কি আছে। আরে মা, হ্যাঁ হ্যাঁ, কিরপিনে কিরপিনে আমি বিয়া করবেন না, বিয়ে যেহেতু নাই করবেন, প্রেম মাস্ট বি করা লাগবে, আম্মের করা লাগবে, আমার দাদার করা লাগবে, আমার চোদ্দর গোষ্ঠীর মোর লাগে প্রেম করা লাগবে।
দেখছো দেখছো দেখছো, কও এই মাইয়ার মতো বয়সী মাইয়া আমার মতো মুরব্বীরে কয় প্রেম করতে, যুগটা কোন জায়গায় যায় শালা, এই দেশটা তুমি কানা কইরা দেও একবারে।
আল্লাহর কাছে গেলে কাম হবে না, মোর লাগে প্রেম করাই লাগবে। চলেন বিয়ে করবো, প্রেম করবো, সব কিছু করবো, বউ ছাড়ি দেওয়া লাগবে।
আল্লাহ, I I I I I কি শুরু করছো?
কি I love you two করা লাগবে, I love you two করা, I love you two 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 two.
kiss Allah Allah Two one zero, কিছুই কম না, কিছুই কম না।
কি কইবেন না? কইবেন না?
এই এই মাইয়া, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যেতেছে গা।
কইবেন না? কইবেন না?
তুমি একটা কম বয়সী মাইয়া, হ্যাঁ?
কইবেন না?
ওই ছাইরা দাও কইলাম, জীবন কম না।
ছাইরা দিমু, ছাইরা দিমু, তোমার বউ ছাড়া লাগবে, আর আমারে বিয়ে করা লাগবে, নাহলে প্রেম করা লাগবে।
ওরে বাবা, I I I গেলা, I sir, I sir, I আই তুই কি মনে করো তুই সুন্দর দেখা?
চলো আমার লাগে প্রেম করতে, চলো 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 চলো। কি কি?
হ্যাঁ, তুই কম বয়সের মাইয়া হেলে গা, হুম? একেবারে সোফার দিয়া বাইয়া দামু।
ওরে আল্লাহ গো, আমার লাগে প্রেম করলো না তো কি হইছে? তোর যদি ভালো বুড়ি বেটা পাবো, বুঝছো? আমি প্রেম করবো, প্রেম করবো।
বেদ বিধির পর শাস্ত্র কানা, বেদ বিধির পর শাস্ত্র কানা, আর কানা মন আমার।
মোরা তো ভালোবাসা, মোরও ভালোবাসা।
এখান
এ মোর লাগে প্রেম করবেন, প্রেম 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 প্রেম।
কি কি কিসের প্রেম? এই আপা খারাপ, আমি কি
মোর লাগে প্রেম করলে, আমি মোর লাগে প্রেম করলে যা চাইবেন তাই পাইবেন।
কিসের কিসের প্রেম? কিসের এই খারাপ, আমি কি পাগলের পাল্লায় পড়ে গেলাম নাকি বুঝলাম না।
কি রকম ভালোবাসা চান, কত রকমের ভালোবাসা চান। পাগলের পাল্লা কিসের জন্য পড়ছেন? খালি পাইবেন ভালোবাসা, আর কি চান?
এই আপা খারান, কি আমি কি মানে আমি খারান, সুস্থ হয়ে খারান, আমি কি চান কি?
কি কি মুই ভালোবাসা চাই, প্রেম চাই, মোর একটা রোমিও চাই।
ভালো প্রেম, রোমিও, প্রেম ভালোবাসা রোমিও হোমিও কি?
হ্যাঁ,
আমি একটা জলজন্ত এত সুন্দর একটা মাইয়া, হ্যাঁ সারা গো গলার ভিতরে ধরি কোন প্রেম চাই ভালোবাসা চাই, কি আমি কি দূর থুকু না এই আমি কি উদ্যোগ করছে?
উদ্ভব কি এর? প্রেমের উদ্ভব, প্রেমের প্রেমের প্রেমের। আমি
এই এই থামেন, আর মোর তো একটা বউ আছে, বুঝতে পারছি আমের যে নয়া প্রেমের উদ্যোগ করছে এইটা আমি বুঝতে পারছি। আমের উদ্যোগটা কোনখান দিয়ে উঠছে। কারণ আমি একটা বুড়ো দেখিয়া হেল লাগে একটু কুতকুত খেলাম, দেখবেন কি আমার উদ্যোগটা কমে যাইবে।
আরে বুড়িরা আইছে যে একটা ঠেলা গাড়ি, ভাঙ্গাচুরা গাড়ি বললেই চলে। একটা ধরছিলাম বুঝছেন, হে আবার মরে ইগনোর করিয়া মরে ঠিক আছে চললা। ওরা আসলে রোম্যান্স বোঝে না। আর আমি নান পোলাপান কত সুন্দর রোম্যান্স জানে, আমার লাগি মোর উদ্যোগ করছে।
আফা শোনেন, এই
চিল্লা পাল্লা করতেছে কনে? হায় হায়, ওই ফেরিকে আমার জামাইয়ের লগে এরকম টানা হেঁচড়া করতেছে। ওই ফেরি,
আমার লাগে প্রেম করার উদ্যোগ কি?
এই আফা আফা শোনেন শোনেন, মোর দাদাই ফিরি আছে বুঝছেন, মোর দাদি গেছে মরিয়া, দাদা আছে ফিরি, হেল লাগে আমি একটু প্রেম প্রীতি করি।
হুম হুম
হ্যাঁ আমের এই যত জ্বালা যন্ত্রণা আছে সব আপনি মিটান, মোর ছাড়িয়ে দেন।
হুম আরে চলবে না, কারণ ওরা হইছে বুড়া, বুড়া মানুষের বুড়া খাড়া, ওরা রোম্যান্স করতে পারে না।
কি কি আপা সারেন আপা। ওরে আপা মোর বউ আছে, এই মোর বউ আছে, বউ। আরে সুবহানাল্লাহ,
তোমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে?
এ পাগলা কুত্তা কি কি কিরপিন না কামড়াইবে? আমি তো প্রেম করতে আইছি, মুই প্রেম করার লাগিয়েছি, প্রেম করতেছি, সমস্যা কি?
কি কার লগে প্রেম করবা?
কে এই বেড়া লাগে?
এইটা আমার জামাই।
তো কি হইছে? জামাই হইছে কি হইছে? খাই লাইতেছি নাকি? প্রেমই তো করতেছি।
ছি ছি ছি, লজ্জা শরম কিচ্ছু নাই।
ও দেখছো কি কি এমন বেশরম মাইয়া, একটা পোলারে ধরে কয় প্রেম করুম, তোমার এতক্ষণ আমার যে কি জ্বালা যন্ত্রণা বল পারে
কি?
দাঁড়াও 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 দাঁড়াও, সত্য কথা কও, এই মেয়ের লগে তোমার কোনো টাঙ্কি টুঙ্কি আছে?
না তো, এখানে মোর সাইটে সুইটে খাইয়া লাই।
আরে কোন টাঙ্কি টুঙ্কি নাই, মুই আইছি মুই প্রেম করমু, মোর ইচ্ছা লাগছে মুই প্রেম করমু। এ হনেন, আমের জামাই তো হইছে তো কি হইছে, মোর একটু শখ লাগছে প্রেম করমু, মুই হেলে প্রেম টেম করে মুই আবার বাসায় চলে যাব।
এতক্ষণ মোরে কি লড়ানটা যে লড়াইছে, এই গাছের এখানে উড়ে উড়ে ধরে লড়াইছে।
এ বেশি কথা কই না তো, প্রেম করিলে সরেন।
আরে যাইবেন থেকে
দাও কেমন করে, দাও কেমন করে,
কই না যামু?
যাইবা তুমি না?
এ আমি সরেন তো, প্রেম করমু, এর ভিতরে জ্বালা।
এই এই
এদিকে আও, এদিকে আও। কি হইছে? কি হইছে? করবে না প্রেম?
কেমন করে, এই এই দাও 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 কেমন কেমন করে না, এই
করবে না প্রেম? প্রেম করবে না? প্রেম প্রেম করবা, প্রেম করবে না প্রেম? এ তোর প্রেম করাই লাগবে, I love you করাই লাগবে, সরেন।
মুই মুই কত পারমু না। দাও কেমন করে, দাও দাও।
I love you.
না, I love you কইবো না, আমি তোমার বউ, তুমি আমার I love you কইবো, ওরা ওরা কইবো না।
A I love you কইবে তুমি, I love you কইবে মোরে, জানটুক প্রাণটুক পরানটুক।
I I I I I I সুমা ছুটে আইতাছে, আই আমি কত পারমু না। দাও আল্লাহ, বেশরম মাইয়া কেমন করে, দাও আল্লাহ, I I I I দাও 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 কেমন।
I I
ও প্রেম নিয়ে থাক, তুমি চলো।
I love you, I love you. আমি এটা জোর জবরদস্তি করে কি আর প্রেম করা যাইবে? মনে হয় তো না, যেহেতু প্রেম করতেই পারতে আছি না, জোর জবরদস্তি করে কি করা যায় না। এবার মনের সাথে যার মন মেলবে তার লাগেই প্রেম করুন, এমনি আর হইবে না। যাই কাউরে পাই কি না। শার্টিং এর কি দেখছ, শার্টিং যা দিমু এমন ফিটিং হইবে জীবনে আর কইবে না যে কাম ছাড়া অন্য কিছু দেখমু।
আয় না কা আল্লাহর ফল আইলেই হয়।
মন দিলাম প্রাণ দিলাম অকি
মন দেশ প্রাণ দেশ কারে কারে দেওয়া শুরু করছো ইদানিং?
তোমারে দিছি আর কারে দিই?
আ দেখতেই তো পাইতেছি হাঙ্গা দিন টো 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 করে বাইরে ঘুরে বেড়াও, টাকা পয়সার নামে কোনো খবর নাই।
হনো মুই ওরে হনো, মুইও তো বেমালার চেষ্টা করি যে একটু কাম মিলে গিয়ে একটু কাম করি, করিয়ে দুইটা টাকা রোজগার করিয়ে তোমার লাগে একটু কিছু আইনে ভালো মন্দ খাইতে দেই। হ্যাঁ তো পারি না, কোনো কাম কাজ কোনো কিছু মিলাইতে পারি না। এই এই এককালে এলাকার মধ্যে যেখানে যা আছে সব খুঁজছি, খুঁজিয়া কোনো কাম কাজ মিলাইতে পারি নাই।
হেরপিন নেই তো, হেরপিন নেই। মুই তোমার জন্য একেবারে স্পেশাল কাজ রাখিয়ে দিছি বুঝছো?
কি
কি মানে একাল করার পরে জীবনে আর কবা না যে কাজ ছাড়া থাকতেছে না।
ওটা দেখি শোনাবো কি কি কাজ রাখছো?
ওই যে হনো ওই হিন্দে বালতিটা লইয়া যাও, ওই যে ওই পিছনে বালতি হাতে লও।
কি এই বালতি, বালতি দিয়া কি হইবে?
হ্যাঁ এই বালতি লইয়া হাঙ্গা কান্দায় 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 ঘুরবা আর কবা কি জানো, সুইপার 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 লাগবে নি সুইপার, বুঝছো?
হ্যাঁ কি আর সুইপার মানে এটা কি?
হেডা তোমার পাবলিক কইই বুঝাই দেবে এনে, বুঝছো? তুমি যাও, যাই কামটা করে থিও যাও।
এই কামগুলো কি ভালো কাম?
চমৎকার কাম, এই কাম করার পরে তোমার আর মনেই চাইবে না যে কাম ছাড়ি।
হাসইও কি কি?
ও নো, হাসইও না মিসইও নাকি। হইছে কি, এই কাম করলে তুমি একবার হারা কান্দা কেন আরা বিশ্ব করতে পারবা, হারা বিশ্ব তুমি শেখ হাসিনা, তারপরে ডোনাল্ড ট্রাম্প, এদের সাথে কথা কইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, আরে সুবহানাল্লাহ, কও কিয়া?
আ
এ এ তোমার মাথায় এই বুদ্ধি ঢুকলে কেমনে কও দেখি শোনাবো কি?
শোনো, তোমার না যেহেতু জামাই আছে, এ তো এরম বুদ্ধি টস টস করে মাথায় ঢোকে।
কি? হ্যাঁ
তুমি যাও
আমিও জানি যে তোমার মাথা একাল বুদ্ধি কিল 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 করে।
যাও যাও, ই কও সুইপার সুইপার যাও,
আরে সুবহানাল্লাহ, এক গো তো মালটা খুললে গেছে, অসুবিধা না, যাক। এই এই মালটা লাগাইলে।
তুমি যাও, যাইতে যাইতে লাগাও আর সুইপার সুইপার কও যাও, আমার টাইমটা নষ্ট করে না, রান্না বাড়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি রান্ধো না।
যাও
এই সুইপার সুইপার
সুইপার সুইপার যা, সুইপারের কাম ধরাই দিছি, জীবনে আর কাম করবি না, কাম ভালো মতো করবি না, যা।
গন্ধে আর বাথরুমে যাওয়া যায় না। কি গো আসো, কই তুমি? বাইরে বেরাও।
কি কি হয়েছে নাকি? এই ডাকতি সকা অবেলা, একটু শুয়ে আছিলাম।
অবেলা অবেলা ডাকতেছি কিসের লাগি? হ্যাঁ, এই যে বাথরুমে যাও, হ্যাঁ পরে কি তুমি গন্ধ লাগে না নাকের মধ্যে?
এই অবেলা আর কোন খাওয়া কাম পাইলে না, বাথরুমের কথা কর নাকবো না, বাথরুমটা একবার বিনাশ করে হালছে রে। এই তুমি তো এই বিনাশটা করছাও।
এই শোনো, এই বাথরুমে যে বসছে তোমার কোনো খেয়াল আছে?
হ্যাঁ কি হয়েছে কখন?
যাও একটা সুইপার নিয়ে আসো।
এই যে বউ একটা কাজের মতন কথা কইছাও, সুইপার আনা লাগবে, ঠিক কইছাও।
যাও।
ঠিক আছে, আমি তাহলে না একটা সুইপার ডেকে আসি, বুঝছাও? তাহলে তুমি থাকো। হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু, গন্ধে বাথরুমে যাওয়া যাইতেছে না।
হ্যাঁ।
তারপরেই যাবো না বাথরুমে।
এক সুইপার, এক সুইপার, সুইপার, সুইপার। কি আনে কি লেখছে? টয়লেটের টাঙ্কি পরিষ্কার করা হয়, ড্রেন জাম ছুটানো হয়। এ হালা বালারা তোরা এই বাথরুম পরিষ্কার করো, এইটা একটা কাম হইলে? হ্যাঁ হালার বালার কোনানকার হালা খাসুর খুসুর কোনানকার দেখো আল্লাহ, বাথরুম পরিষ্কার করবে হেয়ার আবার ওই রাস্তাঘাটে লেখা রাখছে। হালার বালা কাম না করলে মোর মতো সুইপারের কাম করবি, বাথরুম পরিষ্কার করবি কি? হ্যাঁ সুইপার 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 এই লাগবো সুইপার।
এই
কি ভাই?
আপনি কি সুইপার?
ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট
আমার তো একদম সুইপারই দরকার, হান্ড্রেড পার্সেন্ট।
দরকার। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লাগবে। এ চমৎকার, এককালে এক্সিলেন্ট। বউ দেশে যেই কাম, বাইরে লগে লগেই কাম পাই গেছি। হে ভাই কি কাম?
তাহলে বউ কাম দিছে, খুব ভালো কাম দিছে।
হায় হায়,
এখন তাহলে টিয়া পয়সা কত নেবেন নে?
টাকা পয়সা? আরে ভাই আম্মে যা খুশি হয় এই দিয়ে, অসুবিধা নাই কোনো।
বাহ কি সুন্দর মন গো। ঠিক আছে ভাই, সমস্যা নাই, ভালো করে কাজটা করার লাগবো। তোমার আমি দুই হাজার টাকা দেবো, যাও।
হ্যাঁ দুই হাজার টাকা দেবেন? আর ভাই চলেন, তরতরি করে চলেন। যা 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 যা।
চলো আইন, এই যে এদিকে আমার বাড়ি, আইন। এই যে, এই যে, আইন আইন, এইটাই আমার বাড়ি। বউ, ও বউ, তাড়াতাড়ি আসো, সুইপার লিয়ে আইছি, সুইপার লিয়ে আইছি।
আরে কি হইছে? হ্যাঁ কাও। ও সুইপার লই আইছো?
হ্যাঁ
বাবা সুইপার তো দেখতে শুনতে খুব ভালো।
এই স্টাইলের সুইপার।
আপা আমি এককালে চমৎকার, আমিও দেখতে হতে খুব খারাপ না, ভালোই হয়েছি।
ও তাই।
হ্যাঁ কি
তাহলে এক কাম করেন, হ্যাঁ যে ড্রেস আপ মিস আপ করে ড্রেস আপ কে এডি থাকবো না চেঞ্জ?
অবশ্যই ভাই এই ড্রেস পরে কাম করব। কি আমি কি মনে করছি কি বললি আমি এই কাম করবো? হ্যাঁ কা
না না, মানে চাইছিলাম, আমি ভাবছিলাম যে ড্রেস ড্রেস যদি চেঞ্জ করে তাহলে সিরা একটা লুঙ্গি দিতাম।
না, ও ড্রেস চেঞ্জ করবেন এই পোলায়।
এই এই চলো চলো তাড়াতাড়ি কাম করাই, এই চলো,
হ্যাঁ এই সুইপার ভাই আসেন,
আচ্ছা চলো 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 চলেন
এই আসো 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 আসো,
চলেন।
দে সরো আমি খুলে দিই।
খুলে দাও।
এ ভাই
এই আপনি আমার কাছে আসেন।
যান যান।
কি
এই যে সুইপার ভাই, এই যে আরে দেখাইতেছি ভাই, এইটা আমার টয়লেট।
হ্যাঁ বলেন। হ্যাঁ কি ভাই এখানে দিয়ে একটা নম্বর গো এখানে লইছেন কি পারে কি কাম এখানে কি কি ফাইলামি মিয়া?
হ্যাঁ মিয়া ফাইজলামি শুরু করেন না, নাকছেন হাসান।
আরে ভাই আপনি এখন বাথরুমের এখানে আইনা আপনার কি কাম দেবেন আমারে? দূর ভাই চালু করে পেট পোট মরাইতেছে। কি হ্যাঁ হ্যাঁ সুইপার, তাই সমস্যা কি?
এই মিয়া আপনি সুইপার না? সুইপার আমি তো টয়লেট সাফ করা আর ওটা ময়লা টাঙ্কি সাফ করা।
তোর মিয়া বাথরুম বুথরুম সাফ করেন ডাইলে মেতরের কাম করছে, এই এডি এডি আমি করুম মিয়া।
হ্যাঁ মিয়া আপনি সুইপার না?
তা সুইপার তো ঠিক আছে, তো আমি তো সুইপার মনে করছি যে কোন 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 ভালো বড় ধরনের কাম আপনি
সুইপার কামই তো বাথরুম সাফ করা, এটা তো ব্যাকেই জানেন, আপনি জানেন না?
বাথরুম সাফ করার কাম এটা সুইপার। আর আমি
তো কি কি তাছাড়া অন্য কোনো কাম আছে সুইপারের? তো আপনি কোথায় দুই হাজার টাকা দিব আমি?
না, ঘটনা হচ্ছে ভাই ভাই আমার কথা শোনেন, ওই যে আমার বউ কয় কি কয় এই সুইপারের কাম করলে নাকি ওই যে প্রধানমন্ত্রীর লাগে বলে দেখা করা যাবো।
তো ঠিকই তো কইছে, আপনি প্রধানমন্ত্রীর বাড়িতে যা বাথরুম সাফ করা হারবেন।
ভাই আমি এখানে কাম কাজ করতাম না ভাই, আমার মাফ করে দেন।
চিন্তা করছা বাউ, এ কি করছে সুইপার, আমি তো কিছু বুঝলাম না। এটা মানে বোকা সুইপার, কিছুই বোঝে না।
হ্যাঁ এই তো বোকাই, তুমি তো আরো বোকা। আরে সুইপার কইছো কে? কি তো মূর্খ মানুষ। আরে বাংলায় কইলা না ইংলিশ কইছো?
তা আবার হবার পারে। ঠিক আছে না, আর একটা খুঁজে আনি গে।
চলো যাই।